এই পৃথিবীর সবচেয়ে বড় সাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর আর এই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গার নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ এই মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা প্রায় ছত্রিশ হাজার ফিট অ্যাপ্রক্সিমেটলি আর এই পৃথিবীর সবচেয়ে বড় যে পাহাড়টা মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় উনত্রিশ হাজার পঁয়ত্রিশ ফিট তাহলে মাউন্ট এভারেস্ট কে আস্ত তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রেঞ্চের উপর যদি ছেড়ে দেওয়া হয় পুরো পাহাড়টা পানির নিচে তলিয়ে যাবে তার উপরেও আরো পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম মহাসাগরের নাম আটলান্টিক মহাসাগর যেটার সবচাইতে গভীর জায়গার নাম পোয়েটোরিকো এই পোয়েটোরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট গোটা পৃথিবীতে স্থল হচ্ছে মাত্র তিরিশ ভাগ সত্তর ভাগ হচ্ছে জল এই আটলান্টিক মহাসাগরকে ক্রস করে ইউরোপ থেকে আমেরিকায় যেতে হলে বিমানগুলো আর আর এই সাগরটাকে পাস করে যেতে হয় আগে যেত কনকর্ড যেটা ঘন্টায় বিমানটা এক হাজার মাইল বেগে চলতো ওই বিমানটা দিয়ে পাশের দিক থেকে এই পাশ থেকে ওই পাশটা ক্রস করতে চার ঘন্টা লেগে যেত তার মানে আর আর এইভাবে আটলান্টিক মহাসাগর প্রায় চার হাজার মাইল পৃথিবীর সব সাগর আর মহাসাগরের পানি যদি কালি হয়ে যায় আর পৃথিবীর যত গাছপালা আছে সব গাছপালা পাতাগুলো আছে এই পাতাগুলো যদি এরকম খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমার তাজবি তোলা লিখতে শুরু করে দিস তাহলে পৃথিবীর এই বিশাল মহাসাগরের পানিগুলো যেগুলোকে কালির সাথে আমি উপমা দিয়েছি এই কালি সব শেষ হয়ে যাবে পৃথিবীতে যত গাছের পাতা আছে যেগুলো দিতে খাতা বানালি খাতাও ফুরিয়ে যাবে ফুরাবে না শুধু আমার প্রশংসা চিৎকার করে বলেন ঠিক কিনা